আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যদি আপনারা আমার এই ভিডিও দেখে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন আর সুযোগ সময় করে আপনারা পরে দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি বাটিতে বেশ কিছুটা কাঁকরোল নিছি। আমি আজকে এই কাঁকরোলগুলো দিয়ে খুব মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো। আশা করব আমার ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এখানে কাঁকরোল দিয়ে যে এত মজার একটা নাস্তা বানানো যায়, এটা বানানোর পর আমি বুঝতে পারলাম। তো আপনারা যদি কখনো কাঁকরোল দিয়ে নাস্তা বানিয়ে না খেয়ে থাকেন, অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে বাসায় বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। তো এখানে কাঁকরোলগুলো আমি প্রথমে ভালো করে একটু ধুয়ে নিছি। ধোয়ার পর এখন আমি চাকু দিয়ে এটা আমি কেটে নিব। তো কিভাবে করে কেটে নিব সেটা আমি আপনাদের একটু দেখাই দিচ্ছি। আমি এটা কিভাবে করে কেটে নিচ্ছি আপনারা দেখে একটু বুঝে নেন। তো আমি সবগুলো কাঁকরোল এইভাবে করে কেটে নিব। এটা কিন্তু একটা পাতার শেপ দিয়ে কেটে নিতে হবে, আপনারা চাইলে অন্য যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারবেন। অবশ্যই সাবধানে কাটতে হবে যাতে কোনোভাবে হাত না কেটে যায়। আমি যখন এটা কাটতেছিলাম তখন আমি খুব ভয়ে ভয়ে ছিলাম যে আমার হাতটা কেটে যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার হাতটা কেটে যায় নাই। আমি খুব সাবধানতা অবলম্বন করে আমি এটা খুব আস্তে করে কেটে নিচ্ছি।
আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন আমি সবগুলো কাকরোল কিভাবে করে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে করে সুন্দরভাবে কিন্তু কাকরোলগুলো একটা পাতার শেপ দিয়ে কেটে নিতে হবে। তো সবগুলো কাকরোল আমি এইভাবে করে ভালো করে একটু কেটে নিলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। তো এই বাটির ভিতরে আমি কিছু উপকরণ নিয়ে নিব। তো এখানে 1 কাপ ভর্তি করে আমি বেসন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেসনের পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। এখানে 1 কাপ ভর্তি করে বেসন দেওয়ার পর হাফ কাপ আমি চালের গুঁড়ি দিয়ে দিলাম। এখানে ভেজা চালের গুঁড়িটা ব্যবহার করতেছি, আপনারা চাইলে শুকনা চালের গুঁড়িটা ব্যবহার করতে পারবেন। এখানে পরিমাপটা আমি আমার পছন্দ মতোভাবে দিচ্ছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। যদি আপনারা নাস্তাটা বেশি করে বানান তাহলে পরিমাণে এগুলো একটু বেশি করে বাড়িয়ে দিবেন। মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দেওয়ার পর একে একে করে সবগুলো মশলা আমি দিয়ে দিব। এখানে 1 চামচ ভর্তি করে মরিচের গুঁড়া দিচ্ছি, তারপর হলুদের গুঁড়া দিব, তারপর 1 চামচ ভর্তি করে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। এখানে যে যেমন ঝাল খাবেন সেই পরিমাণ বুঝে আপনারা ঝালের পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন, কিন্তু আমি একটু ঝাল পছন্দ করি এজন্য মরিচের পরিমাণটা একটু বেশি করে দিলাম। এখানে আদা রসুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন সবগুলো উপকরণ ভালো করে আমি মিশিয়ে নিব।
চালের গুঁড়ির পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি আজকে কর্নফ্লাওয়ার দিয়ে নাস্তাটা বানাবো না। আজকে চালের গুঁড়ি দিলাম, কারণ চালের গুঁড়ি দিলে নাস্তাটা খুব ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। এখন সবগুলো উপকরণ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন কিভাবে করে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে মিশানোর পর অল্প অল্প করে পানি দিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। পানি কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিও কখনো প্লিজ টেনে টেনে দেখবেন না, ফুল ওয়াচ করবেন। আপনারা যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু নাস্তাটা কিভাবে বানালাম সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে খুব ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে একটু জানাতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে একটু সাপোর্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন অল্প অল্প করে পানি দিয়ে আমি কিন্তু একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো ব্যাটারের ঘনত্বটা কেমন হবে আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন। আমি ঠিক এই পর্যায়ে ব্যাটারটা কিন্তু একটু রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন চুলায় কিন্তু একটু কড়াই বসানো হয়েছে। তো পর্যাপ্ত পরিমাণ আমি তেল দিয়ে দিছি। তেলটি আমার গরম হয়ে গেছে। এখন আমি একে একে করে নাস্তাগুলো সব ভেজে নিব। তো নাস্তাগুলো ভাজার আগে এখানে যে ব্যাটারগুলো নিয়েছিলাম সেই ব্যাটারটা কিন্তু আমি আবারও ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিচ্ছি। এখন নাস্তাগুলো একে একে করে আমি সেই ব্যাটারের ভিতরে চুবিয়ে এগুলো তেলের ভিতরে আমি দিয়ে দিব। আর খুব সাবধানে দিতে হবে যাতে হাতের ভিতরে কোনো তেল ছিটে না আসে। আমি একটা একটা করে কাকরোল নিয়ে সেই ব্যাটারের ভিতর ডুবিয়ে আমি কিন্তু সবগুলো তেলের ভিতর দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু হালকা বাদামি কালার করে আমি ভেজে নিব।
আপনারা দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু আমি হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। এক পাশ হওয়ার পর অপর পাশ কিন্তু আমি হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে করে হালকা বাদামি কালার করে সবগুলো নাস্তা আমি ভেজে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো নাস্তা কিন্তু আমি হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আরও একটু গাঢ় কালার করে নিতে পারবেন, কিন্তু আমি এই কালারটা আমার ভালো লাগে, এজন্য আমি এইভাবে করে ভেজে নিচ্ছি। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন নাস্তাটা কিন্তু কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা একবার হলেও এইভাবে করে বাসায় কাকরোল দিয়ে নাস্তাটা বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। ঘরে যদি মাত্র 2 থেকে 3টা কাকরোল থাকে তাহলে কিন্তু আপনারা এই মজার নাস্তাটা এইভাবে করে বানিয়ে নিতে পারবেন। তো বাচ্চারা কিন্তু অনেক সময় সবজি খেতে চায় না, তো এইভাবে করে যদি আপনারা সবজিটা দিয়ে নাস্তা বানিয়ে দিতে পারেন তো বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে যাবে। এইভাবে করে নাস্তাটা আপনারা একবার হলেও আপনাদের পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াতে পারেন, আপনার পরিবারের সবাই কিন্তু আপনার খুব প্রশংসা করবে। তো বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে এসে একটু জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।